Hello viewers, I hope সবাই ভালো আছেন। আজকে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, তো চলুন শুরু করা যাক। এখানে দেখেন, শুধুমাত্র একটি ফেসবুক পেজ ক্রিয়েট এবং সেট করার মাধ্যমেই অনেক আর্ন করা যাচ্ছে। প্রথমেই দেখতে পাচ্ছি একটি মেয়ে, উনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট এবং সেট করার জন্য চার্জ করছেন $10। একই রকম দ্বিতীয় ব্যক্তি একটি ফেসবুক পেজ ক্রিয়েট এবং সেট করার জন্য চার্জ করছেন $10। এইভাবে অনেকেই ফেসবুক পেজ ক্রিয়েট এবং সেট আপের মাধ্যমে আর্নিং করছে। এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় ব্যক্তিও একটি Facebook page, business page, Instagram profile set up করার জন্য $100 চার্জ করছেন। এরকম আরও অনেক আছে। নিচের দিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো, দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কিন্তু আর্ন করছে এবং এটা করা পসিবল। একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করে আর্নিং করা সম্ভব। চাইলে আপনারাও প্রফেশনাল একটি পেজ তৈরির মাধ্যমে আর্নিং করতে পারেন। ধন্যবাদ।